এই চায়নার লোকটি একদিন সিদ্ধান্ত নিল সে পাথরের মধ্যে আদি যুগের মতো করে তার বাসস্থান তৈরি করবে। তারপর সে যেই ভাবনা সেই কাজ, তার হাতে থাকা কুঠল নিয়ে সে কাজে নেমে গেল এবং কি সে কাজ গর্ত খোঁড়া শুরু করলো। এক পর্যায়ে সে যখন একটু করে গর্ত শুরু খোঁড়া শুরু করলো, আহ গর্তের ভিতর থেকে মাটিগুলো বাইরে নিয়ে আসলো। এরপরে যখন ভিতর থেকে বাইরে মাটিগুলো নিয়ে আসতে অক্ষম হচ্ছে, তখন সে কি করলো, দুইটা কাঠের লাঠি নিয়ে আসলো এবং কি রেল লাইনের মতো পথ তৈরি করার সিদ্ধান্ত নিল। এরপর পথ তৈরি করার পরে সে একটি ট্রলি বানালো এবং ভিতর থেকে মাটিগুলো খন্ড খন্ড করে ট্রলির মধ্যে নিয়ে সে খুবই সহজেই তার ঘরের ভিতর থেকে বাইরে নিতে সক্ষম হলো। এখন সে তার ঘরের ভিতরে দেওয়ালের যে ফিনিশিংটা আছে তা সুন্দরভাবে একদম ওয়ান টু ওয়ান ফিনিশিং দেওয়ার চেষ্টা করলো। তারপর এখানে খাঁজ কেটে একটা ডিজাইন তৈরি করলো। এখান দিয়ে সে এ, বাতি লাগানোর জন্য একটা ল্যাম্প স্ট্যান্ড তৈরি করে নিল। এটির স্ট্যান্ড তৈরি করার পর সে আরো কয়েকটি স্ট্যান্ড তৈরি করে নিল যেন তার ভিতরে অন্ধকারে না থাকতে হয়। এরপরেই সে এখানে রান্না করার জন্য আগুন জ্বালানোর একটা পরিকল্পনা করলো এবং কি চুলা বানানোর জন্য যেন ভিতরে রান্না করার ধোঁয়াগুলো যেন রুমের ভিতরে না থাকে, বাইরে চলে যায়, সরাসরি উপর দিয়ে বের হয়ে যায়। এইটা উপর থেকে সোজা ঘরের ভিতরের পর্যন্ত একটা ছিদ্র করলো যেন ধোঁয়াগুলো এখান দিয়ে উপরের দিকে চলে যায়। তারপর সে পর্যবেক্ষণ করলো তার গর্ত করাটা ঠিক মতো হচ্ছে কিনা। এরপর সে এই গর্ত বরাবর নিচে একটা রান্না করার চুলা বানিয়ে ফেলে। এরপর তার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সে কিছু চিকন সরু পথ তৈরি করলো। এটার মধ্যে কি করে আমরা তা পরবর্তীতে দেখবো। এরপর সে গর্তগুলোর মাপ নিল এবং কি কিছু কি বাঁশের খণ্ড টুকরো নিয়ে নিল। খণ্ড টুকরোগুলোকে সে তার নিয়ম মতো করে কেটে একটার সাথে আর একটা জোড়া দিয়ে দিবে। জোড়া দেওয়ার পরে সে এইগুলাকে একসাথে করে অনেকগুলো সুন্দরভাবে সে একত্রিত করতে একত্রিত করতেছে। কারণ চায়নার লোকেরা পরিশ্রম থাকে এবং কি আত্মনির্ভরশীল হয়, তারা কারোর উপর পড়ে থাকে না, তারা নিজেদের কাজ নিজেরাই করে থাকে। এরপর দেখতে পারতেছি আমরা সে একের পর এক বাঁশগুলো একসাথে জোড়ে তার ঘরের ভিতরে নিয়ে আসলো এবং কি যেই ছিদ্রগুলো করেছিল ওইগুলোর ভিতরে বাঁশগুলোকে ফিটিং করতেছে। ফিটিং করার পরে দেখতেছি বাঁশের উপরে যে ছিদ্রগুলো ছিল তা একটা লার্কির মাধ্যমে আহ বন্ধ করে দিল এবং কি বাড়তি যে জায়গাটা সেখানে সে মাটি দিয়ে ভরাট করে দিল এবং কি পরবর্তীতে যে এই লার্কি দিয়ে বন্ধ করেছিল মুখগুলো খুলে দিল।